আসসালামু আলাইকুম। আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করে কে কে লুকিয়ে চালাচ্ছে কিভাবে চেক করবেন এবং আপনি চাইলে খুব সহজেই তাদেরকে ব্লক করে দিতে পারবেন। তারা আর কখনো আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করতে পারবে না, আর কখনো চালাতে পারবে না। আর আপনার ওয়াইফাইয়ের রাউটার যদি টেন্ডার রাউটার হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো প্রিয় দর্শক, আপনি কিভাবে টেন্ডার রাউটার আন্ডারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করেছে কিনা কিভাবে চেক করবেন এবং আপনি কিভাবে তাদেরকে ব্লক করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কে কে হ্যাক করেছে কিভাবে চেক করবেন এটা চেক করতে হলে প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ বক্সের উপর ক্লিক করে দেবেন। তার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার টেন্ডার রাউটারের যে আইপি অ্যাড্রেস আছে সেটা এখানে লিখে দিবেন। তো এখানে আমি দিচ্ছি আপনার যে কোনো ওয়াইফাইয়ের আইপি অ্যাড্রেস হচ্ছে one nine two point one six eight point তারপর জিরো ওয়ান, অথবা এখান থেকে আপনি এখানে এইট পয়েন্টের পরে ডবল ওয়ান দিতে পারেন। তো যে কোনো আইপি অ্যাড্রেস বের করতে হলে আপনি প্রথমটা যেটা আছে এটা দিতে পারেন। তো আপনি এখানে সিম্পলিভাবে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে উপরে যে লিঙ্কটা আছে সেখানেও ক্লিক করতে পারেন, অথবা আপনি এখানে যে আইপি অ্যাড্রেস আছে লগ ইন অ্যাডমিন আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি একটু নিচে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাবেন লগ ইন এবং অ্যাডমিন। তো আপনি এখানে প্রথমে লগ ইনের উপর ক্লিক করে দিবেন। লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি আরেকটু নিচে চলে আসবেন। তারপর আবার পেয়ে যাবেন এখানে লগ ইন, লগ ইনের উপর ক্লিক করে দিবেন। লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমভাবে আপনার সামনে ইন্টারফেস শো করতে পারে। আপনার যদি এখানে আগ থেকেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা থাকে তাহলে এখানে আপনার এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন? যারা আপনাকে ওয়াইফাইয়ের কানেক্ট করে দিয়েছে তাদেরকে আপনি কল করবেন এবং তাদের কাছ থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। তারপর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পারবেন এরকম আসবে। তারপর আপনি এখানে ক্রস চিহ্নের উপর ক্লিক করে দেবেন। ক্রস চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার যে টেন্ডার রাউটারের আন্ডারে কতজন ওয়াইফাই ইউজ করতেছে আপনি এখানে দেখতে পারবে। তো এখানে দেখেন অনলাইন ডিভাইস এখানে ফোর দেখাচ্ছে। আমার এখান থেকে এই ওয়াইফাইয়ের আন্ডারে মাত্র চারজন ওয়াইফাই ইউজ করতেছে। তো আপনি এখানে ক্লিক করে দিবেন, করে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করে কে কে চালাচ্ছে। তো আপনি যদি এখানে দেখেন এই চারটা বা পাঁচটা জয়টা এখানে শো করে, যদি এখানে দেখেন যে আপনার অপরিচিত কোনো ডিভাইস দেখাচ্ছে তাহলে সেটা এখান থেকে আপনি ব্লক করে দিতে পারবেন। তো আপনি যে ডিভাইসটা আপনার অপরিচিত তারা আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করে চালাচ্ছে, আপনি এখান থেকে ব্লক করতে চাইলে এই যে এখানে দেখতে পারবেন এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন ওকে, ওকের উপর ক্লিক করে দিবেন। ওকের উপর ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে এটা সেভ হয়ে যাবে, সেভ সাকসেসফুল দেখাবে। আপনি যদি ওকে না করেন তাহলে সেভ হবে না। দেখেন এখান থেকে প্রিয় দর্শক, আগে ছিল এখানে চারটা ডিভাইস, এখন দেখেন তিনটা ডিভাইস। একটা ডিভাইসকে আমি ব্লক করে দিয়েছি, সে আর কখনো আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করতে পারবে না এবং আপনার ওয়াইফাই আর ইউজ করতে পারবে না। তো এখন দেখেন আপনার যে এই ডিভাইসটা ব্লক হয়েছে কিনা কীভাবে বুঝতে পারবেন, যে দেখেন নিচে ডিভাইস নেম আনলিমিটেড, তারপর এই ডিভাইসটা দেখাচ্ছে আনলিমিটেড। তো এখন আপনি যদি সেই ডিভাইসটা আবার ব্লককে আনব্লক করতে চান, আপনি চান যে সেই ডিভাইসটা বা যে লোক আপনার ওয়াইফাইটা আপনি ব্লক করেছেন সে চালাতে চায়, তাহলে আপনি আবার এখানে আনলিমিটেড উপর ক্লিক করে দেবেন, তারপর ওকে ক্লিক করে দেবেন, আবার আপনার ওয়াইফাই সে ইউজ করতে পারবে। তো প্রিয় দর্শক, আপনি যদি চান এখান থেকে কারোর নাম লিখে রাখতেন আপনার চেনার জন্য, তো এই যে কলম পেয়ে যাবেন, কলমের ওপর ক্লিক করে দিবেন। কলম আইকনের উপর ক্লিক করে দিলেই আপনি এখান থেকে আপনার ডিভাইসটা নাম লিখে রাখতে পারবেন। তো আমি এখান থেকে নাম লিখে দিচ্ছি, আপনি চাইলে ঠিক এরকমভাবে আপনিও নাম লিখে রাখতে পারেন, বুঝতে পারেন যে আপনার পরিচিত লোকই আপনার ওয়াইফাইটা ইউজ করছে। তো এখানে আবার ওকের উপর ক্লিক করে দেবেন। ওকের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে এই ডিভাইসের নামটা এখানে শো করবে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনি টেন্ডার রাউটারের আন্ডারে যারা ওয়াইফাই হ্যাক করে চালায় ইউজ করে আপনি খুব সহজে দেখতে পারবেন, আর এইভাবেই এই নিয়ম অনুযায়ী আপনি তাদেরকে ব্লক করে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।